নরমালি যেটা ভাবা হয় যে আ- আপনি কখনো কোনো আ- আন্তর্জাতিক নেতাদেরকে যারা বৈশ্বিক বৈশ্ব বিশ্বমঞ্চের সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ছিলেন কিংবা ডিপ স্টেটের মাধ্যমে যারা পরাজিত হয়েছেন, এরকম কোন নেতাকে ধরে নেওয়া হয় যে তিনি আর আসবেন না। যেমন যারা দেশদ্রোহী, যারা এখন ক্ষমতা দখল করে আছে, তারা যে মনে করে যে আ তারা একটি ইয়ে করে যে হাদিসকে বিকৃত করে বলে যে হলো যে পড়ো তোমার আ- আপার নামে, যে অর্থাৎ তোমার আপা আর ফিরবে না, এরকম করে মানে কোরআন শরীফ বা হাদিসকে বিকৃত করে যে তোমার আপার নামে পড়ো যে মানে এই অর্থাৎ তিনি ফিরবেন না।
কোরআন কোরআন শরীফকে কোরআন শরীফকে
এই যে তিনি আহ তিনি ফিরবেন না এবং ডিপ স্টেটের কারণে কোনো কোন নেতা যদি পরাভূত হয় কিংবা ক্ষমতাচ্যুত হয়, তার নাম নিশানা থাকে না। তো তিনি কোন শক্তিতে বলিয়ান হয়ে সাবেক, মানে তাদের দৃষ্টিতে সাবেক, তিনি এখনো আন্তর্জাতিক গণমাধ্যম এবং বৈশ্বিক প্রেক্ষাপটে এত প্রভাবশালী, কিভাবে বিশ্লেষণ করবেন নিঝুম ভাই?
প্রশ্নটা কি আমার প্রতি করা হয়েছে?
হ্যাঁ, আপনার প্রতি, আপনাকে বলছি।
আচ্ছা, এইটা না, আপনি আপনি দুটো প্রশ্নই আমার কাছে মনে হয় খুবই গুরুত্বপূর্ণ। Thank you. প্রথমত প্রথমত আমি আপনাকে বলি, আহ কিতাবুল হতাশা লীগ বলে একটি ট্রল আমরা দেখেছি, যদি আপনাদের চোখ না এড়ায় খেয়াল করে দেখেন যে if you go through the Satanic Verses Salman রুশদির কিংবা অন্যান্য গ্রন্থ যেগুলোকে কোরআন শরীফের আদলে বলা হয়েছে, বা এটা এটা নিয়ে সারা পৃথিবীতে সমালোচনা হয়েছে, because এটাকে বলা হয় যে বিকৃত কোরআন শরীফকে স্ট্রাকচার নকল করে, মানে এটাকে অনেক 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 জায়গাতে ইসলাম ফোবিক ফোবিক বলে, অনেক জায়গাতে বলে এটা বিকৃত করা হয়েছে, যেটার জন্য আমরা রিপারকেশন গুলো সারা পৃথিবীতে দেখেছি।
হুম হুম হুম। হুম হুম হুম।
পাঁচই অগাস্টের পরে অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করলাম যে কোরআন শরীফের যে স্টাইলটা বা যে আদলে মহানবীর উপরে অর্পিত হয়েছে, যেটি আহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে এসছে, উনি এটা মানুষের উদ্দেশ্যে দিয়েছেন, এই হুজুররা যারা মূলত বলছে যে তারা ইসলামকে হেফাজত করছে, যারা ধারক বাহক এবং ইসলামকে নানান ভাবে তারা বিক্রি করবার চেষ্টা করে রাজনৈতিক ক্ষেত্রে, তারাই দেখলাম এটা ছড়িয়ে বেড়াচ্ছে। ভাষাগুলো কি? ভাবো তোমার আপার নামে, তোমার আপা আর ফিরবেন না, কিতাবুল হতাশা লীগ, এভাবে বলে না। আপনি পড়লেই বুঝবেন যে কোরআন শরীফটা যেই আদলে লেখা হয়েছে, এখন কিন্তু কার কোনো ধর্ম অবমাননা হচ্ছে না।
এবং এত খণ্ড, এত এত সূরা এরকম করে উল্লেখ করত।
হ্যাঁ, তাহলে আপনার এখন আর কোনো ধর্ম অবমাননা হচ্ছে না। কেউ প্রশ্ন করছে না যে বাংলাদেশ আওয়ামী লীগকে ট্রল করবার জন্য আপনাকে কোরআন শরীফ কেন ব্যবহার করতে হলো, কোরআন শরীফের ভার্সেস কেন ব্যবহার করতে হলো, এটি কিন্তু কেউ বলছে না। এই কারণে বলছে না যে এরা হচ্ছে পলিটিক্স অফ কনভেনিয়েন্ট, অর্থাৎ নিজেরা যখন ইসলাম অবমাননা করবে, ধর্ম অবমাননা করবে, তখন ওইটা ঠিক আছে, অন্য কেউ করলে তখন তারা রাস্তাতে নামবে, অমুকের কল্লা চাই, তমুকের কল্লা চাই, মিছিল মিটিং, অর্থাৎ পলিটিক্যালি ডিসাইসিভ অ্যান্ড পলিটিক্যালি বেশ, আমি বলি যে Politically motivated. আচ্ছা, এটি একটি গেল। দুই নাম্বার যেটা হচ্ছে, এটা এটা আরো বেশি আমার কাছে মনে হয় ইম্পর্টেন্ট এবং আমি কিছু ঐতিহাসিক ঘটনার বর্ণনা আপনাকে দিতে চাই। আপনি নাইনটিন ফিফটি সিক্সে যখন ইরানের মোসাদ্দেক, আর nineteen fifty six fifty fifty two sixty দশকে, আমি এক্স্যাক্টলি ইয়ারটা ভুলে গেছি, মোসাদ্দেককে যখন ব্রিটিশ ব্রিটিশরা উৎখাত করলো ইরান থেকে, এর পরবর্তী সেই সময় তো শাহ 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 ফ্যামিলি এসছে, শাহ এসছে, শাহকে যখন উৎখাত করলো, মোসাদ্দেক কিন্তু হাউস অ্যারেস্ট থাকা তো অবস্থাতে মারা গেছেন, কেমন? পরবর্তী সময় আহ রেজা শাহ পাহলভি, শাহ ফ্যামিলি আপনি জানেন যে তিনি নিজেই বিমান ড্রাইভ করে কিন্তু পার্শ্ববর্তী দেশে চলে গেছেন, সৌদি আরবে গেছেন বা এরকম কোন একটা দেশে গেছেন। সেই সময় আয়াতুল্লাহ খোমেনি, যদিও বাংলাদেশের মতো কিছু অবস্থা তৈরি হয়েছিল, পুরো আন্দোলন তখন ইরানে করেছিল যে আপনার তুদের পার্টি যেটাকে বলে, ওদের বামপন্থী পার্টি যেটা আছে সেটি কিন্তু পুরোপুরি কি করলো, আয়াতুল্লাহ খোমেনি এসে ফ্রান্স থেকে আপনার এই রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিল, নানান ধরনের ঘটনা আপনি ঘটেছেন। কিন্তু মোদ্দা কথার জায়গা হচ্ছে যে আপনি শাহের পতন বলেন কিংবা মোসাদ্দেকের চলে যাওয়া বলেন, তারপরে এর পরের দশকে সত্তরের দশকে যদি আপনি চিলির আলেন্দের কথা বলেন, পিওর তিনি নির্বাচিত সমাজতান্ত্রিক নেতা এবং তিনি জনগণের বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন। আপনার সালভাদর আয়েন্দে, আমরা যাকে আলেন্দে বলি, ওই অঞ্চলে তাকে আয়েন্দে বলে, তিনি নিজের মাথা দিয়ে নিজে গুলি করে আত্মহত্যা করেছেন because Pinochet তার প্রেসিডেন্ট ভবন দখল করেছিল। এর পরবর্তী সময় কিন্তু আয়েন্দের পার্টি তাদের রাজনীতিতে আবার ব্যাক করতে একটা দীর্ঘ সময় লেগে গেছে, বুঝবেন আপনি ব্যাপারটা। এছাড়াও যারা অ্যাসাসিনেট হয়েছে, সুকর্ণ বলেন, লুমুম্বা লুমুম্বা বলেন, হাইতিতে বলেন, তারপরে ওই কোস্টারিকাতে বলেন, ভেনেজুয়েলাতে বলেন, ফিলিপিনে বলেন, যেসব যেসব জায়গাতে আমেরিকা তাদের রেজিম চেঞ্জ অপারেশন চালিয়েছে, একদম সাম্প্রতিকভাবে আপনি ধরেন না কেন, গাদ্দাফির ছেলে সাইফ, বহু বছর পরে সাইফকে নিয়ে আর্টিকেল টার্টিকেল হচ্ছে, যেগুলো আমরা লক্ষ্য করছি। অর্থাৎ লিবিয়ার লোকেরা এইসব বুঝতে বুঝতে তাদের দশকের পর দশক চলে গেছে। কিন্তু পশ্চিমারা যেই জায়গাটাতে বেসিক্যালি ওদের হিসাবে ভুল হয়েছে, আমি আপনাকে আরো দুটো উদাহরণ দেই। পশ্চিমারা গত গত তিন মাসে আমাদেরই মন মানসিকতা তিনজন চার তিনজনের সাথে মিটিং হয়েছে, যেটা স্পেসিফিক নোটস গুলো আমার কাছে আছে। এর মধ্যে একটি নোটস তো আমি একদম পরিষ্কারভাবে বলতে পারি, আমি নামও আপনাকে বলতে পারবো, কিন্তু সঙ্গত কারণে, সিকিউরিটির কারণে যিনি গেছেন নামগুলো হলে বুঝে ফেলবে যে কার কোট আমি করছি। তো আমেরিকান এমবাসি বলছে, আমি এইটা বুঝতে পারছি না যে ওনারা পরিতাপ করছেন না কেন আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকেরা। মানে ওনাদের কথা হচ্ছে যে হ্যাঁ, শেখ হাসিনা কিভাবে কথা বলছে ইন্ডিয়া থেকে দেখেছো, তার মধ্যে কোনো পরিতাপ দেখেছো? তখন তিনি উত্তর দিলেন যে তোমরা যেটাকে মনে করছো লিবিয়া, এটা লিবিয়া না। বাংলাদেশে এই পার্টিটাকে তোমরা আসলে উৎখাত করতে পারোনি। আসলে ওরা মনে করেছে যে মধ্যপ্রাচ্যের মতো আমাদেরকে উৎখাত করে ফেলেছে। ওদের ধারণা হয়েছে আওয়ামী লীগ এখন অপ্রাসঙ্গিক, এটা বাদ। খেয়াল করে দেখেন যে এই সিআইএ এর যে দালাল তাসনিম খলিল, তারপরে আপনার এই যে জুলকারনাইন সাইটের যারা আছে, যদিও জুলকারনাইন সাইর এখন বিএনপির বেতনভুক্ত কর্মচারী, কিন্তু আলটিমেটলি যেটা হয়েছে যে এরা কিন্তু বলা শুরু করেছিল আপা আর ফিরবে না, আপা আর ফেরত আসবে না। এটা হচ্ছে ওদের ধারণা এবং এটাই তারা এই ন্যারেটিভটা প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছিল। কিন্তু পৃথিবীর ইতিহাসে আপনি রেজিম চেঞ্জের উপরে আজকে পড়াশোনা করেন, আপনি যত রেজিম চেঞ্জ হয়েছে প্রত্যেকটা রেজিম চেঞ্জের ক্ষেত্রে ফলাফলটা হচ্ছে ওই রাষ্ট্রপ্রধানরা আসলে রাজনীতিতে ব্যাক করতে পারেনি, করতে পারলেও তাদের second generation, third generation, it was quite tough. তো বাংলাদেশের মধ্যে কি হয়েছে, পাঁচই অগাস্টের পরের উইদিন ওয়ান উইকের ভেতরে আপনার মাইক বেঞ্চ আপনার ওই যে একটা প্রোগ্রামে বলেছে it was it was done by American deep state.
hmm.
তারপরে আমরা আপনার ইসের জেমস অ্যাডাম অ্যাডাম আপনার ওই যে ইউনিভার্সিটির প্রফেসর যিনি বলেছেন যে এটা একটা আমেরিকান অপারেশন হতে পারে,
ট্রু। ইয়া বলতেছে যে Professor Jeffrey Sachs, Professor Jeffrey Sachs.
Jeffrey Jeffrey Sachs, exactly exactly exactly. এরপরে আমরা দেখেছি যে আপনার যে গ্রে একটা একটা ই ছিল না, গ্রে জোন থেকে বলা হয়েছে আইআরআই I IRI কিভাবে পরিকল্পনা করেছে।
Grey জোনের, গ্রে জোন।
আর এক মাসের মাথাতে আমরা ক্রমাগতভাবে দেখা শুরু করলাম, আগেই ভালো ছিলাম।
ট্রু।
আপনি জিন্দিগিতে ইরান বলেন, তুরান বলেন, আপনার ইজিপ্ট বলেন, আপনার ওই যে ওই যে একটা ফল বিক্রেতার উপরে অ্যাটাকের উপরে বেস করে মধ্যপ্রাচ্যের আরব স্প্রিং যেটা শুরু হয়েছে, আপনার তিউনিসিয়াতে, আপনি আপনি লিবিয়াতে বলেন, কোনোদিন ওদের জনগণ কখনো বলেছিল যে আগেই ভালো ছিলাম?
তিউ আ তিউনিসিয়াতে।
বাংলাদেশে বলেছে। বাংলাদেশে এখন মানুষ বলছে no Sheikh Hasina, no election, no vote, no vote. এবং আমি আপনাকে আরেকটা গোপন তথ্য দেই, পৃথিবীর অনেক শক্তিশালী রাষ্ট্র তারা গত কয়েক গত কয়েক মাস না, লাস্ট ইয়ারের নভেম্বর পর্যন্ত ট্রাই করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে মাইনাস করবার জন্য। আমি আপনাকে বললাম, আমাকে পর্যন্ত নানানভাবে অ্যাপ্রোচ করা হয়েছে যে এই প্রচার প্রচারগুলোকে আমরা কেমন মনে করি, তোমরা তো তরুণ রাজনীতিবিদ। আমরা কি, আমি আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমাকে এরকম অ্যাপ্রোচ করার পর আমি কি বলছি আমি আপনাকে বলি, আমি তো এগুলো সাথে সাথেই ইনফর্ম করে দেই, বলে দেই অমুক লোক এসেছে তমুক লোক এসেছে, আপা এগুলোতে ওয়াকিবল থাকেন। কিন্তু উত্তরগুলো এটা ছিল যে আমি বা আমরা রাজনীতি করি, এখনো পর্যন্ত আমি আজকে আপনার এই চ্যানেলে এসে কথা বলতে পারতাম না যদি পাঁচই অগাস্টের নেত্রীর কিছু হয়ে যেত।
আমি এখনো বলি নেত্রী আছেন বলে আজকে আমার দুইটা ঠোঁট চলছে, গা চলছে, মুখ বলছে, এরকম আপনি গলার জোর দেখতে পাচ্ছেন। আজকে নেত্রী আছে বলে বত্রিশ নম্বরের শোক আমার কাছে শোক মনে হয় নাই। আমার একটাই কথা যে আপনি সৃষ্টিকর্তা বিশ্বাস করেন, আল্লাহ, খোদা, ভগবান, গড যা বিশ্বাস করেন, আমি ধার্মিক মানুষ, আমি বিশ্বাস করতে চাই আল্লাহ যা করেছে এইটার একটা কারণে করেছে। নেত্রী বেঁচে আছেন, নেত্রী বেঁচে থাকা মানে হচ্ছে আমার বেঁচে থাকা, আমাদের রাজনৈতিকভাবে এখনো টিকে থাকা। বাংলাদেশের মানুষ আজকে যারা লাল বদর হয়েছিল ক্রমাগতভাবে বলছে না, তো আমি তখন ওই লোককে বলেছিলাম যে দেখেন আমরা রাজনীতি করি, ইয়েস আমাদের একটা পলিটিক্যাল আইডিওলজি আছে, আমরা একটা সেকুলার বাংলাদেশ দেখতে চাই, কোন ধর্ম অন্য ধর্মের উপরে হেজিমনি তৈরি করবে না, একটা সোশ্যালিস্ট কান্ট্রি চাই। সোশ্যালিস্ট কান্ট্রি হচ্ছে যে সবার রাইট একই থাকবে, আমরা গণতন্ত্র চাই, আমরা বাঙালি জাতীয়তাবাদ নিয়ে গর্ব করতে চাই, অর্থাৎ আমাদের জাতীয় চার নীতির কথা আমি বলেছি। কিন্তু কিন্তু এই জায়গার ভেতরে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে যদি কোনোভাবে মাইনাস করার ট্রাই করা হয়, মাননীয় প্রধানমন্ত্রীর ব্যাপারে ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়, আমি তাকে এই কথাটা বললাম যে ভুলেও তৃণমূল কর্মীদের কাছে গিয়া বলবেন না, যদি বলেন খেয়াল করবেন হাতে তার লাঠি আছে কিনা বা জুতা বা স্যান্ডেল আছে কিনা। বিশ্বাস করেন এই কথা বলার সাথে সাথে তৃণমূল কর্মী জুতা দিয়ে পিটানো শুরু করবে যে মাননীয় প্রধানমন্ত্রীরে তুমি মাইনাস করে আমার রাজনীতি করতে বলতেছো। ব্যাপারটা এমন যে আমার আত্মা থাকবে না, দেহ থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছে আমার পলিটিক্যাল সোল। আমি নিশ্চিত যে আমরা এখানে যারা আছি তারা ঠিক একইভাবে চিন্তা করি।